ফিফা ফুটবল র্যাঙ্কিংয়ে স্পেন আবারও দুর্দান্তভাবে ফিরে এসেছে। ল্যাতিন আমেরিকার সুপারস্টার লিওনেল মেসির আর্জেন্টিনাকে হটিয়ে ফিফা পুরুষদের বিশ্ব র্যাঙ্কিংয়ে শীর্ষস্থান দখল করেছে লামিন ইয়ামালের স্পেন। দু হাজার চোদ্দ সালের পর এই প্রথম তারা তালিকার শীর্ষে উঠে এলো। বিশ্বকাপ বাছাই পর্বে তুরস্ক এবং বুলগেরিয়ার বিরুদ্ধে দুর্দান্ত জয়ের পর তাদের এই উত্থান। এর ফলে গত দুই বছর ধরে শীর্ষে থাকা বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার রাজত্ব শেষ হলো। ইকুয়েডরের কাছে অপ্রত্যাশিত হারের কারণে আর্জেন্টিনা তৃতীয় স্থানে নেমে গেছে আর ফ্রান্স উঠে এসেছে দ্বিতীয় স্থানে। স্পেনের এই পুনরুত্থান দু বিশ্বকাপের আগে তাদের জন্য এক বিশাল অনুপ্রেরণা। তারা ইউরোপের চ্যাম্পিয়ন হিসেবে পরবর্তী বিশ্বকাপে অংশ নেবে। অন্যদিকে আর্জেন্টিনা র্যাঙ্কিংয়ের শীর্ষস্থান হারালেও তারা বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন। তবে এই ফলাফল আগামী বছর উত্তর আমেরিকায় তাদের শিরোপা ধরে রাখার দৌড়ে ধারাবাহিকতা নিয়ে কিছু প্রশ্ন তৈরি করেছে। ফ্রান্সের নিরন্তর উত্থান তাদের আগামী মাসগুলোতে স্পেনের কাছাকাছি নিয়ে আসতে পারে। অন্যান্য দলগুলোর মধ্যে ইংল্যান্ড চতুর্থ স্থানে নিজেদের অবস্থান ধরে রেখেছে। ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগাল এক ধাপ উপরে উঠে পঞ্চম স্থানে এসেছে, পেছনে ফেলেছে ব্রাজিলকে, যারা টানা কয়েকটি বাজে পারফরমেন্সের কারণে ষষ্ঠ স্থানে নেমে গেছে। আফ্রিকা ও এশিয়ার সর্বোচ্চ র্যাঙ্কধারী দল হিসেবে মরক্কো ও জাপান নিজেদের অবস্থান ধরে রেখেছে, যা বৈশ্বিক ফুটবলে তাদের ক্রমবর্ধমান শক্তিকে তুলে ধরে। অন্যদিকে কনকাকাফ অঞ্চলে মেক্সিকো চোদ্দতম স্থান থেকে শীর্ষস্থান ধরে রেখেছে। তাদের পেছনে ষোলোতম স্থানে আছে মার্কিন যুক্তরাষ্ট্র। এখন সবার নজর নভেম্বরের ফিফা র্যাঙ্কিং আপডেটের দিকে। এই র্যাঙ্কিং থেকে আটচল্লিশ দলের বিশ্বকাপের গুরুত্বপূর্ণ সিডিং নির্ধারিত হবে। আগামী পাঁচই ডিসেম্বর ওয়াশিংটনে অনুষ্ঠিত হবে টুর্নামেন্টের ড্র। শীর্ষস্থান দখলের লড়াইয়ে প্রতিটি দলের মধ্যে ব্যবধান খুবই কম, তাই শ্রেষ্ঠত্বের এই যুদ্ধ এখনই নিষ্পত্তি হচ্ছে না।